আসসালামু আলাইকুম এখন আপনারা দেখবেন সংবাদ শিরো নাম শেখ হাসানের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ মামলার রায়কাল সর্বোচ্চ সাজার অপেক্ষায় ছাত্র জনতা আসামিদের সম্পত্তি বাজে বাজেয়াপ্তের আবেদন প্রসিকিউশনের যদি যদি ট্রাইব্যুনাল ওনার বিরুদ্ধে শাস্তি প্রদান করেন তাহলে আমরা আরেকটি কনভিকশন ওয়ারেন্ট আবেদন ইন্টারপোলে আবার পাঠাবো তার বিরুদ্ধে রেড নোটিস যাচ্ছে বাস অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন স্থাপনায় নাশকতা ফরিদপুর মাদারীপুরে গাছ কেটে সড়ক অবরোধ কার্যক্রম নিষিদ্ধ আওয়া মিলেগে প্রেসিস্ট হাসিনার রায় ঘোষণা নিয়ে দেশে অরাজকতা তৈরির চেষ্টা করছে একটি মহল বললেন মির্জা সবাইকে রুখে দাঁড়ানোর আহ্বান আরো ছয় রাজনৈতিক দলের সাথে কমিশনের সংলাপ সবার সহযোগিতা চাইলেন সিএসসি বিকেলে ছয় দলের সাথে যুক্তরাষ্ট্রের নেভাদায় শক্তিশালী থার্মো নিউক্লিয়ার বোমার পরীক্ষা এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান থেকে ছুড়ে মারা হয় আলাইকুম এখন দেখবেন সংবাদ বিস্তারিত এখন অপেক্ষার হিসাব ঘন্টায়। আগামীকাল ঘোষণা হবে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা বিরোধী বিভিন্ন অপরাধ মামলার রায় এখন থেকে সবার সজাগ দৃষ্টি কি হতে যাচ্ছে সোমবার শুরু থেকেই শেখ হাসিনার সর্বোচ্চ সাজা চেয়ে আসছিলেন আন্দোলনকারী শিক্ষার্থী সমাজ আবার ফেসবুক ইউটিউবে বিচারিক কার্যক্রমের গ্রহণযোগ্যতা প্রশ্নবিদ্ধ বলে অভিযোগ করে আসছিল আসামি পক্ষের সমর্থকরা সরাসরি সম্পর্ক না থাকলেও বিচ্ছিন্নভাবে গাড়ি ও স্থাপনা পোড়ানোর ঘটনাও ঘটেছে স্বরাষ্ট্র উপদেষ্টাও কড়া বার্তা দিয়ে রেখেছেন রায় ঘিরে কোনো অরাজকতা বরদাস্ত করবে না আইনশৃঙ্খলা বাহিনী এখন তাকে সবাই চেনেন রংপুর বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু বন্দুকের নলের সামনে বুক পেতে দাঁড়িয়ে থাকা আবু সাঈদ হয়ে ওঠেন জুলাই আন্দোলনের প্রতীক সেদিন গুলিবিদ্ধ হওয়ার আগে হয়তো তিনিও ভাবেননি রাষ্ট্রের টাকায় কেনা বুলেট বিদ্ধ করবে শরীর কেড়ে নেবে প্রাণ শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মানবতা মানবতাবিরোধী অপরাধের মামলায় তৃতীয় অভিযোগটি শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় প্রসিকিউশন বলছে আবু সাঈদকে হত্যার পর কয়েক দফায় পরিবর্তন করা হয় পোস্টমর্টেম রিপোর্ট ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয় ঘটনাটি তবে ভিডিও ফুটেজ থাকায় তা ছড়িয়ে পড়ে সর্বত্র তাদের মতো করে একটা রিপোর্ট দিতে বাধ্য হয়েছিল আসলেই আন্দোলনকারী ছয়জনকে গুলি করে হত্যার পর মরদেহ পুড়িয়ে দেওয়া হয় আগুনে ট্রাইব্যুনালকে প্রসিকিউশন জানায় লাশ পোড়ানোর সময়ও প্রাণ ছিল একজনের শেখ হাসিনার সহ আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে শহীদ পরিবার ও আহতদের ক্ষতিপূরণ দেওয়ার আবেদন জানিয়েছে প্রসিকিউশন সকালে এক ব্রিফিংয়ে কথা জানান প্রসিকিউটর গাজী এম তামিম তিনি বলেন সাজা ঘোষণার পর শেখ হাসিনার বিরুদ্ধে আবারও ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতারি পরোয়ানার আবেদন করা হবে প্রসিকিউশন সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রার্থনা করেছে ট্রাইব্যুনালের শুধু তাই নয় এবং এই আসামিদের সম্পত্তি বাজেয়াপ্ত করে এই মামলায় বা এই ঘটনায় যারা ভিকটিম আছে শহীদ আছে আহত পরিবার আছে তাদের বরাবর হস্তান্তরের প্রার্থনা আমরা জানিয়েছিলাম ট্রাইব্যুনাল ন্যায় বিচারের স্বার্থে যে আদেশ দিক না কেন প্রসিকিউশন সেটা মেনে নেবে আগামীকালকে রায়ের যে অংশটুকু ট্রাইব্যুনাল এখানে পড়ে শোনাবেন সেই অংশটুকু ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে দেশের সকল গণমাধ্যম সরাসরি সম্প্রচার করতে পারবেন আগামীকাল জুলাই গণহত্যার রায়ের প্রতিবাদে দেশের কয়েকটি জেলায় যানবাহন স্থাপনা এবং স্মৃতিস্তম্ভে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে সিসিটিভির ফুটেজে দেখা যায় মোটর সাইকেলে আসা দুর্বৃত্তরা কোথাও অ্যাম্বুলেন্সে ব্যাংকে বাসে পেট্রোল বোমা ককটেল বিস্ফোরণ ঘটিয়ে কিংবা আগুন যায় এতে ছড়িয়ে পড়ে এলাকাগুলোতে পালিয়ে এছাড়া দুই জেলায় গাছ ফেলে মহাসড়ক অবরোধ করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের শনিবার মধ্যরাতের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় এক যুবক লম্বা একটি লগীর মাথায় আগুন জ্বালিয়ে বগুড়ার শেরপুরের গ্রামীণ ব্যাংকের একটি শাখায় আগুন দিচ্ছে সাথে সাথে দাউদাউ করে জ্বলে ওঠে সাইনবোর্ডের বাইরের অংশ এতে হতাহতের ঘটনা না ঘটলেও আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায় জড়িতদের শনাক্ত ও আইনের আওতায় আনতে কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ লেটে শহীদ শামসুদ্দিন আহমদ হাসপাতালের পার্কিংয়ে থাকা একটি অ্যাম্বুলেন্সে আগুন দেয় দুর্বৃত্তরা হাসপাতালে সিসিটিভি ফুটেজে দেখা যায় দুটি মোটর সাইকেলে পাঁচজন তরুণ প্রথমে পার্কিংয়ে প্রবেশ করে পরে তাদের দেয়া আগুনে পুড়ে যায় অ্যাম্বুলেন্সটি একই সময় কুমারগাঁও বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা একটি বাসেও আগুন দেওয়া হয় ফেনিতে জুলাই শহীদদের স্মরণে নির্মিত স্মৃতিস্তম্ভে আগুন দেয় দুর্বৃত্তরা মোবাইলের ধারণকৃত ভিডিওতে দেখা যায় মুখে মাস্ক পরা কয়েকজন কেরোসিন ঢেলে স্মৃতিস্তম্ভে আগুন দিয়ে পালিয়ে যাচ্ছে ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহের কাজ করছে পুলিশ গাজীপুরের গ্রামীণ ব্যাংকের মাওনাশ্রীপুর শাখায় দুইটি পেট্রোল বোমা নিক্ষেপ করেছে দুর্বৃত্তরা এই ঘটনায় প্রতিষ্ঠানের সাইনবোর্ড পুড়ে গেলেও খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি সাভারের ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড এলাকায় ঢাকা রিচা মহাসড়কের পাশে দাঁড়িয়ে থাকা ইতিহাস পরিবহনের একটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা তবে এ ঘটনায় কেউ হতাহত হয়নি এদিকে মাদারীপুরের গোপালপুর বাস স্ট্যান্ডের পাশে নির্বিচারে গাছ কেটে মহাসড়কের বিভিন্ন অংশে অবরোধ করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা এতে দুই পাশে আটকা পড়ে বহু যানবাহন খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছালে পালিয়ে যায় নাশকতাকারীরা রায় ঘোষণা নিয়ে একটি মহল দেশে অরাজকতা সৃষ্টির চেষ্টা করছে এই অভিযোগ তুলে সবাইকে ঐক্যবদ্ধভাবে তার রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিলম্ব না করে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন জানাতে রাজনৈতিক দলগুলোর প্রতিও বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ ও প্রভাবশালী চরিত্রের নাম আব্দুল হামিদ খান ভাষানি যিনি মলনা ভাষানী হিসেবে পরিচিত মজলুম নেতার ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকীতে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে বিএনপি মহাসচিব শুধু বাংলাদেশের ইতিহাস নয় ব্রিটিশ শাসন আমল থেকে শুরু করে এই অঞ্চলে মৌলনা ভাসানীর রাজনৈতিক প্রভাবের কথা তুলে ধরেন বক্তারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রামের মধ্য দিয়ে তিনি তৎকালীন পরাধীন ভারতবর্ষে রাজনীতি শুরু করেন ন্যাব ভাষা বেশিরভাগই জিয়া রহমানের হাত ধরে রাজনীতি এগিয়ে নেন উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন নানা বিভ্রান্তির পর নির্বাচনের নিশ্চয়তা দেখা যাচ্ছে অনেকটা বিভ্রান্তি অনিশ্চয়তার মধ্যে কিন্তু এই নির্বাচনের এখন একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে এই নির্বাচন অনুষ্ঠিত হবে এখানে কিছু গোষ্ঠী কিছু মহল বিভিন্ন রকম দাবি তুলে নির্বাচনকে বিলম্বিত করতে চায় আহ্বান জানাবো সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে যার কাজ বিলম্ব না করে নির্বাচন প্রক্রিয়াকে সমর্থন জানিয়ে এই দেশের মানুষের তাদেরকে তাদের প্রতিনিধি নির্বাচিত করার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষণাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়ানোর চেষ্টা চলছে মির্জা অভিযোগের গণহত্যার একটা বলা যেতে পারে যে একটা অনিশ্চয়তা একটা আতঙ্ক সারা দেশে বিরাজ করছে এই নিয়ে কোনো ওইটা বলা একটা অপেক্ষা রাখে না এবং একটা মহল এটা নিয়ে সৃষ্টি করছে। আবার আমাদের আজকে লুকে দাঁড়াতে হবে নির্বাচন মাধ্যমেই দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ হবে মন্তব্য করেন বিএনপি মহাসচিব গণতন্ত্রের উত্তরের পথ কে আমরা আরিফিন শাকিল যমুনা নিউজ